শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারে একটি নূতন বিষয়, লোকজননী প্রব্রাজিকা বেদান্তপ্রাণা, শ্রী সারদা মঠ, দক্ষিণেশ্বর, পরবর্তী অংশ। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের আগেই শ্রীমা মা ডাকের আস্বাদ কিছু কিছু পেয়েছিলেন। শুদ্ধ সত্য বালক ভক্ত লাটুকে শ্রীরামকৃষ্ণ নিজেই একদিন নিয়ে গিয়ে মায়ের সেবায় নিযুক্ত করেছিলেন। রাখালকেও পরবর্তীকালে স্বামী ব্রহ্মানন্দ ঠাকুর নিজে মায়ের কাছে নিয়ে উপস্থিত করেছিলেন। রাখালের স্ত্রী বিশ্বেশ্বরী যেদিন প্রথম দক্ষিণেশ্বরে আসে, ঠাকুর তাকে মায়ের কাছে পাঠিয়ে দিয়ে বলেছিলেন টাকা দিয়ে পুত্রবধূর মুখ দেখতে। ঠাকুরের নির্দেশে গোপাল দাস স্বামী অদ্বৈতানন্দ মায়ের বাজার করতেন এবং যোগেন পরবর্তীকালে স্বামী যোগানন্দ নানা কাজে তাকে সাহায্য করতেন। শুধু এদের নয়, ঠাকুরের কাছে অন্য যেসব ভক্ত আসতেন তাদেরকেও শ্রীমা নিজের সন্তানের মতোই দেখতেন। তাদেরও অজ্ঞাতসারে শ্রীমা মাতৃত্বের অজ্ঞাতসারে শ্রীমা মাতৃস্নেহ তাদের উপর বর্ষিত হয়ে চলত। পরম তৃপ্তিতে তিনি নহবতের নেপথ্যে বসে সারাদিন রান্না করে চলেছেন তাদের জন্য। এক এক ভক্তের এক এক রুচি, মায়ের রান্নাও হয় সেই অনুযায়ী। নরেন্দ্র ভালোবাসেন মোটা মোটা রুটি ও ছোলার ডাল। শ্রীমা নহবত থেকেই হয়তো শুনলেন ঠাকুর নরেন্দ্রকে বলেছেন থেকে যেতে। সঙ্গে সঙ্গেই তিনি ছোলার ডাল চড়িয়ে ময়দা ঠাসতে বসে গেলেন। জয় মা, জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।